ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়া এত সহজ না। ভিডিও ভাইরাল করতে হলে ভিডিও করতে হইব ফানি ভিডিও আর ডুয়েট ভিডিও। আর আমরা যেমনি ভিডিও বানাই, একলা একলা ভিডিও বানাই, কথা কইয়া ভিডিও বানাই, ভিডিও ভাইরাল হয় না। আর এগুলা ভাইরাল হইতে গেলেও অনেক সময় লাগবে, অনেক। মনে করেন এখানে এক বছর, দুই বছর, তিন বছর সময় লাগবে। আর ফলোয়ারও লাগবো অনেক, পঞ্চাশ হাজার এক লাখ ফলোয়ার হইলে তারপরে এক হাজার দুই হাজার তিন হাজার ভিউ আইব। এটা আমি নিজের থেকে কইতাছি, কারণ হইছে অনেক দিন ধরে তো কাজ করতেছি, আমার ভিডিওর ক্যাটাগরি কিন্তু এরকমই সব। তো এরকম করে ভিডিও বানাই কিন্তু অনেক বছর ধরেই, অনেক দিন ধরে বানাইতাছি, ভিডিও তো ভাইরাল হয় না। তো মাঝে মাঝে ভাবি ভিডিও বানানো বাদ দিয়ে দিব, কি করবো আর, ভিডিও বানায় লাভ নাই, সময় নষ্ট। এই যে সময় নষ্ট কইরা ছুটির দিন একটু বাসায় রেস্ট রেস্ট করবো, ঘুমামু, খামু দামু, আড্ডা দিমু, এগুলা বাদ দিয়ে ভিডিও বানাই, কোনো লাভ নাই। ভিডিও যদি এক হাজার দুই হাজার তিন হাজার করে ভিউ আইতো তাইলে না মনটারে বুঝাইতাম যে না দুই হাজার তিন হাজার করে ভিউ আহে, ভিডিও বানাই, ভিডিও করি, যাই হোক তাইলে এক সময় কার্যকর হইব। তো এই যে ভিডিও বানাইতাছি, যেমনই বানাই, আমার তিরিশ হাজার ফলোয়ার আছে, তো এর থেকে কি এক হাজার দুই হাজার ভিউ হয় না? এক হাজার দুই হাজার দুই হাজার করে যদি ভিউ হইতো তাইলেও কিন্তু আরো ভালো লাগতো ভিডিও বানাইতে। কোনো ভিউ নাই, কি যে করবো বুঝতেছি না, বাদ দিয়ে দিবো নাকি? আবার মাঝে মাঝে ভাবি যে বাদ দিমু, ধরছি যেহেতু বাদ দেওয়া দরকার নাই, করতে থাকি, দেখি কোনো একদিন হয়তো হইতে পারে। তো অবশ্যই আপনারা যদি একটু বেশি বেশি সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাহলে কিন্তু হবে। সবই আপনাদের উপর নির্ভরশীল। আপনারা আমাকে যদি একটু সাথে রাখেন তাহলে কিন্তু হবে। তো আপনারা কি আমাকে সাথে রাখবেন না? আমি যতটুকু সময় পাই আমি কিন্তু কম বেশ সবাইকে কমেন্ট করি, ভিডিও দেখি, ভালোবাসা দিই। তো আপনারাও অনেকেই দেন আমাকে, অনেকেই ভালোবাসা দেন। তো আর একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর আমার এক দুই একটা ভিডিও যদি শেয়ার হইতো তাহলে আরো ভালো হইতো। তো আপনারা অবশ্যই আমার যদি ভিডিওগুলো পান একটু কমেন্ট করবেন, লাইক করবেন এবং পারলে একটু শেয়ারও করবেন। আর আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমাদের ভিডিও কখনো ভাইরাল হইব না। তো চেষ্টা করবেন একটু আমাদেরকে সাথে রাখার জন্য, একটু সাথে রেখা ভালোবাসা দিবেন। তা না হলে কিন্তু এই ফেসবুকে এমনি পড়ে থাকতে হইব। প্রতি প্রতি সপ্তাহে এসে এসে ভিডিও বানামু, ভিডিও বানামু আর ছাড়মু, কোনো লাভ হইব না, ভিডিওতে ভিউ আইব না যদি আপনারা ভিউ না দেন। আপনারা ভিডিওগুলো অন্তত তিন সেকেন্ড চার সেকেন্ড দেখেন, দেখার পরে ভিডিওতে একটা কমেন্ট করেন। আর কমেন্ট করার সময়ও যদি না পান তাহলে একটা লাইক দেন বা একটা লাভ রিয়েক্ট দিয়ে যান, সাথে রাখবেন, সাথে না রাখলে কিন্তু হবে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আমার সাথে যারা এখনো যুক্ত হন নাই আপনারা আমার আইডিটা ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া করি যেন সকলের মনের আশা পূর্ণ হয়। আয় ওইদিক যাই। উ
কি ভিডিও বানাবি, মানুষ তো দেখেই না, খালি ট্রল করে খালি।
ভিডিও ভিডিও এই তো ভিডিও বানাবো, আসলে আমরা কোনো টপিকই পাই না, আর কি ভিডিও বানাবো। যাই হোক যেমনই বানাই এগুলো তো মানুষ দেখে না, হয়তো মানুষের কাছে ভালো লাগে না এই জন্য দেখে না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার সাথে সবাই যুক্ত হয়ে যাবেন, আমাকে ফলো দিয়ে দিবেন, আমিও আপনাদের ফলো দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা একটু কমেন্টে জানাবেন। ফানি ভিডিও সবাই দেখে, পাবলিক দেখে জানি। তো ফানি ভিডিও করার জন্য টিম লাগে, অনেক লোক লাগে, ভালো ক্যামেরা লাগে। তো এগুলা আমরা পারবো না, কারণ আমরা চাকরি করি, চাকরির পাশাপাশি ভিডিও বানাই। তো ফানি ভিডিও হয়তো আমরা পারবো না করতে, কিন্তু আমাদের যে ভিডিওগুলো এগুলো যদি আপনারা দেখেন তাহলেই কিন্তু হয়। ভিডিও শুধু উপরের দিকে ধাক্কা মারেন, ধাক্কা না দিয়া তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড দেখেন, দেখা কমেন্ট করেন। আর কমেন্ট করতে কমেন্ট করা যদি সময়ও না থাকে তাহলে আপনারা একটা লাইক দেন, একটা লাভ রিয়েক্ট দেন, দিয়া এভাবেই রাখেন সাথে, তাহলে কিন্তু আমাদের ভালো লাগে। ভিডিওতে ভিউ আসলে কিন্তু আমাকে কাজ করার গতিটা বাড়ে। এই পরিশ্রমের ফলটা যাতে একদিন পাই, দোয়া করবেন তো ভিডিওগুলো ভাইরাল হয় এবং আমরা ফেসবুক থেকে যাতে আর্নিং করতে পারি, মানুষকে দেখাতে পারি। মানুষ তো অনেকে অনেক কিছু বলে যে আমরা পাগলামি করি, তো মানুষের এই কথার জবাবটা যেন দিতে পারি একদিন ফেসবুক থেকে আর্নিং করে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। না আপনাদের জন্য আমরা কষ্ট করি, ভিডিও বানাই, আমাদের জন্যও করি, আমাদের নিজের স্বার্থের জন্য করি। তো যাই হোক, তো অবশ্যই আমার যদি ভিডিওগুলো আপনাদের সামনে যায়, আপনারা উপরে ধাক্কা না দিয়ে অন্তত দুই তিন সেকেন্ড দেখেন, দেখার পরে কিন্তু তিন সেকেন্ডের নিচে দেখলে কিন্তু ভিডিওতে ভিউ কাউন্ট হয় না। তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড দেখলে ভিডিও ভিউ কাউন্ট হয়। তো আপনারা চার সেকেন্ড দেখেন, ধৈর্য সহকারে দেখে একটা লাভ রিয়াক্ট বা একটা লাইক দিয়ে দেন, পারলে সময় থাকলে একটু কমেন্ট করবেন। তো এভাবেই করতে থাকুন, তাহলে আমাদের একটু ভালো হবে। আর কমেন্ট করলে আপনাদের একটু এঙ্গেজমেন্ট বাড়বে, আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। তাহলে যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।